আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওতে কিন্তু প্রথমেই দেখাই দিলাম আম্মু সকাল সকাল উঠে সর্ষে ইলিশ রান্না করে ফেলেছে, আর এইখানে হলো ফুপু বাজি রান্না করে ফেলছে। তো দুই চুলায় দুইটা রান্না হয়ে গেছে, আর সব কিছু আস্তে আস্তে রান্না করে নিয়েছে। এইখানে হলো সেমাই রান্না করা হয়েছে আর জুস দেওয়া হয়েছে, সব কিছু আয়োজন করা হয়েছে আমাদের জন্য, আমরা সবাই খাবো এজন্য। আর এই যে দেখেন সেই চাউমিন, রাতের বেলা যে চাউমিনটা রান্না করেছিল সেই চাউমিনটা এখনও আছে। আর এই যে সেমাইটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, সবাই মিলে খুব মজা করে খাইছি। আর এখানে আম, আঙুর, তারপর হলো ড্রাগন ফল, মালটা, আপেল সব কিছু নিয়ে নিয়েছি। আমরা কিন্তু মজাদার একটা জুসও করেছি, আর সেই জুসের ভিডিওটা অবশ্যই আপনাদের দেখাবো, তবে আজকে না, পরের দিন দেখাবো। তো এই যে দেখেন সালাদও কিন্তু আমরা কেটে নিয়েছি, প্রায় দুপুর হয় হয় বাপ, তখনই আমরা একটু সাজাই নিছি। আর এখানে হলো পোলাও রান্না করে নিছে ফুফু। ফুফু নিজের হাতে প্রেশার কুকারে পোলাওটা রান্না করছে, আর পোলাওটা খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। সচরাচর আমি বেশি পোলাও পছন্দ করি না, কিন্তু এই বাড়িতে এসে আমি অনেকদিন পোলাও খাইলাম বেশি বেশি করে, তাও আবার। তারপর আরও কি কি রান্না আছে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন এখনই শেয়ার করে নিচ্ছি রোস্টটা। তো এইখানে হলো রোস্ট নিয়ে আসছি। তো এইখানে আর জায়গা হচ্ছিল না, তাই আস্তে আস্তে নিয়ে আসতেছিলাম। আর টেবিলে নিয়ে একটু পরে সাজাবো, আগে এইখানে নিয়ে আসছি, তারপর হলো টেবিলে নিয়ে সাজিয়ে তারপর খেয়েছি, কিন্তু টেবিলে নিয়ে সাজানোর পর আর দেখাইতে পারিনি। তো আমি বললাম ফুপু আপনার একটা ছবি উঠাবো। আর ফুপুকে আজকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে, ফুপু আজকে শাড়ি পরেছে এজন্য। তো বললাম যে আপনারা বাপ ছেলে একসাথে বসেন, মানে আমার হাজব্যান্ড হলো ওনার বাপ, ভাইয়ের ছেলে যেহেতু সেহেতু বাপের সমতুল্য, মানে বাপ বাপ মনে হয়, এজন্য আমি ফুপুরে সবসময় বলি আপনার বাপ এটা। তো এখন বললাম যে মেয়ে আর বাপ মিলে একটা ছবি উঠান, তাই একটা ছবি উঠায় নিলাম। আর একটু পর হলো আরেকজনকে ডাকবো, সেটা হলো আমার ননদ। এই যে আমার ননদরে আমরা ডাইকে নিছি। তো ননদও একটু দাঁড়ালো, ননদেরও একটা পিক উঠাইলাম, সবাই মিলে পিক উঠা উঠি করতেছিলাম। খাবার ওই পাশে রেখে একটু পরেই কিন্তু ঝমঝমাটভাবে খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো এই জন্য এত আয়োজন করছিলাম। বাপ মেয়ের অনেকক্ষণ তো ছবি উঠালাম, এখন হলো আমার পালা। আর আমার অবস্থা দেখেন, আমি একটু কিচ্ছু করি নাই আজকে সারাদিন, অনেক খারাপ লাগছিল, মানে বসে বসে ছিলাম, একটা কিচ্ছু করি নাই, হাত মুখ কিছুই ধুই নাই। তারপর হলো এই অবস্থা দেখতে আমারে। আর আমি একটু আরেকবার শর্ট নিচ্ছিলাম, তো এইখানে ভিডিও করতেছিলাম সাথে। আর এই যে দেখেন সব কিছু নিয়ে আসছি, গরুর মাংস, ইলিশ মাছ আর হলো রোস্ট বাজি, এইগুলো হলে আর কি লাগে বলেন।
এইগুলাই তো বেশি, এগুলাই খাওয়া যায় না। তো আমার কিন্তু গরুর মাংস হইলে রোস্ট আর চাই না। আমি যদি দেখি গরুর মাংস রোস্ট একসাথে রান্না হয়েছে, আমি আর আমার হাজব্যান্ডের দুইজনে প্রায় একই। তো আমরা কিন্তু আগে গরুর মাংস খাই, তারপর হলো পরে রোস্ট খাই পারলে, আর না পারলে এরপর রাত্রে টাত্রে খাই। কিন্তু আমাদের গরুর মাংসটা অনেক ফেভারিট। আর এখানে সর্ষে ইলিশ তো অবশ্যই ফেভারিট, সর্ষে ইলিশটা কিন্তু কিছুতেই মিস করা যাবে না। তাই আগে গরুর মাংস এবং সরিষা ইলিশটা খেয়ে নিয়েছিলাম, তারপর রোস্ট খেয়েছি। তো আস্তে আস্তে সবই খাইছি। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। এই বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।